নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নিরামিষ দুর্দান্ত স্বাদের মুগ ডালের পরাঠার রেসিপি। পরোটাগুলো হবে একদম বালিশের মতো ফুলকো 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 ফুলকো, খেতে হবে ভীষণই টেস্টি। একদম মশলাদার তৈরি করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি প্রথমে দেখুন এক বাটি ময়দা আর এক বাটি আটা। এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধু ময়দার করতে পারেন বা শুধু আটারও করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব সাদা তেল ময়েমের জন্য। এখানে 2 চামচ মতো সাদা তেল আমি দিয়ে দিয়েছি। এবারে লবণ আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে ময়দার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে 1 চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি অপছন্দ হয় স্কিপ করবেন। তবে বন্ধুরা, এই আটা বা ময়দার মধ্যে সামান্য একটু চিনি দিয়ে যদি পরোটাগুলো করা যায় তাহলে খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। এবারে খুব ভালো করে আটাটাকে আমি মেখে নিচ্ছি অল্প জল দিয়ে। এবার এটাকে একটা ডো বানিয়ে নেব। খুব বেশি জল দিতে যাবেন না, কারণ চিনি যেহেতু দেওয়া আছে চিনিটা কিন্তু পরে গলে যাবে, সেজন্য পরিমাণটা একটু বুঝে জলটা দেবেন। অল্প অল্প করে প্রথমে আমি জল ব্যবহার করেছি, করার পরে এই রকম একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। এবারে ডোটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্যে 2 ঘন্টা আগে আমি মুগ ডালকে ভিজিয়ে রেখেছি। এটা সোনা মুগ ডাল, আপনারা যে কোনো মুগ ডাল ব্যবহার করতে পারেন। মুগ ডালটা বেশ ভিজে গেছে, এখন এটাকে জল ঝরাতে দেবো। একটা মশলা বানিয়ে নেবো যতক্ষণ জল ঝরতে থাকবে। একটা স্পেশাল মশলা বানিয়ে নেবো, তার জন্য একটা কড়া বসিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি হাফ চামচ মৌরি আর মেথি, হাফ চামচ নিয়ে নিয়েছি গোটা ধনিয়া, হাফ চামচ নিয়ে নিয়েছি জোয়ান, নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কাকে ভেঙে, আর এখানে নিয়ে নেব হাফ চামচ গোটা জিরা। এই গোটা মশলাগুলোকে শুকনো খোলায় নাড়াচাড়া করে খুব ভালো করে ভাজতে হবে। মাথায় রাখবেন এখানে জোয়ান, গোটা ধনিয়া, গোটা জিরে, গোটা মৌরি আর সাথে 4-5টা মেথির দানা ব্যবহার করেছি। আপনারা চাইলে মেথিটাকে স্কিপ করতে পারেন, তবে দিয়ে দেখবেন খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। এখন সমস্ত মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, ওগুলোকে সরিয়ে নেব আর এই মশলাগুলোকে গুঁড়িয়ে নেব। তারপরে আবার কড়াটার মধ্যে আমি এবারে জল ঝরানো মুগ ডালগুলোকে দিয়ে দেবো। মুগ ডালগুলোকে প্রথমে শুকনো খোলায় কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে।
কোনো রকম তেল এই মুহূর্তে তেল বা ঘি ব্যবহার করা যাবে না। শুকনো খোলায় আগে নাড়াচাড়া করে একদম জলটাকে আরও শুকিয়ে নিতে হবে, একদম যেন ডালটা ঝরঝরে হয়। এখন দেখুন কিছুটা কারি পাতা দিয়ে দিচ্ছি। এই কারি পাতাটা দেওয়ার কারণে সুন্দর একটা গন্ধ বা স্বাদ আসবে পরোটা থেকে। এবারে আরও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যখন একদম কড়াতে লেগে যাবে না, কড়া থেকে উঠে আসবে আর একদম ঝরঝরে হয়ে যাবে, তখন মধ্যিখানটা একটু ফাঁক করে দেবো, ফাঁকা করে নেব। ডালটা চারিপাশে ছড়িয়ে দিয়ে মধ্যিখানটা একটু ফাঁকা করে নিয়ে এখানে সামান্য একটু সাদা তেল আমি দিয়ে দেবো। আর এই সাদা তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। অবশ্যই বন্ধুরা, এখানে এই মুগ ডালের মধ্যে অবশ্যই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা ব্যবহার করবেন, গ্রেট করা নয়, এখানে বাটাটাই কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে, আদা আর কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে যাতে আরও দুর্দান্ত বা সুন্দর খেতে হয় পরোটাটা, তার জন্যে আমি এখানে ব্যবহার করছি পরিমাণ মতো একটু লবণ আর সামান্য হিং। এখানে হাফ চামচ হিং ব্যবহার করলাম। এবারে লবণ, আদা আর কাঁচা লঙ্কা বাটা আর হিংটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে খুব ভালো করে ডালের সাথে মেশাতে হবে। ডালটাকে আরও একটু ঝরঝরে করে ফেলতে হবে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর বন্ধুরা, আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, বুঝতে পারবেন যে আমি কি পদ্ধতিতে কিভাবে তৈরি করেছি, খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগবে। এবারে দেখুন খুব ভালো করে মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। এবার ডালটাকে ঠান্ডা করে মিক্সির জারে আমি নিয়ে নিয়েছি, এটাকে গুঁড়ো করে নেব। আর দেখুন ডালটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। আমি মিক্সির জারে করেছি, আপনারা চাইলে এটাকে সিলেও করে নিতে পারেন। একদম এই রকম একটু গুঁড়ো হবে, মিহি গুঁড়ো নয়, একদম মিহি নয়, একটু যাতে গালে লাগে সেই রকম একটু দানা দানা টাইপের থাকবে। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সেই মশলাটা। মশলাটাকে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই মশলাটাই আমি ডালের সাথে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে ডালের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এই মশলাটাই কিন্তু দুর্দান্ত একটা স্বাদ আর কি সুন্দর যে একটা গন্ধ আসছে বন্ধুরা, আপনাদেরকে ঠিক আমি বলে বোঝাতে পারবো না। বাড়িতে একবার এইভাবে মুগ ডালের এই পরোটাটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল।
এবারে ডোটার কাছে চলে যাব। আর দেখুন খুব সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। এখন এই থেকে কিছু লেচি তৈরি করে নেব। রেগুলার আমরা যে রুটি তৈরি করি সেই রুটির মতো একটু ছোট ছোট হয়, আর এগুলো এই রুটির থেকে একটু বড় করে আমি করে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নেব, নিয়ে একটু আটা ছড়িয়ে নেব। আটা ছড়িয়ে নিয়ে এটা ছোট্ট করে একটু প্রথমে বেলে নেব, লুচির মতো করে একটু বেলে নেবো মোটা করে। এরপরে এর মধ্যে একদম চামচ ভরে ভরে ডালের পুরটাকে দিয়ে দেবো। এখানে 4 চামচ আমি ডালের পুর দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার খুব ভালো করে মুখটাকে মুড়ে দিতে হবে, ঠিক এইভাবে সিল করে দিতে হবে। আমি ঠিক ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এইভাবেই করবেন, তাহলে ডালের পুরটা কিন্তু একদম বেরিয়ে আসবে না। এবারে উপর থেকে একটুখানি আটা ছড়িয়ে এটাকে বড় পরোটার মতো গোল করে আমি বেলে নেব। খুবই একটা ইজি প্রসেস বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই স্বাদ। এই নিরামিষ দিনে কিন্তু অবশ্যই এইভাবে পরোটা বানিয়ে ফেলতে পারেন, বা সামনে আসছে পুজো, পুজোর দিনও আপনারা কিন্তু এইভাবে পরোটা কিন্তু বানিয়ে নিতে পারেন। অষ্টমী, ষষ্ঠী বা সপ্তমীর দিন খুবই টেস্টি লাগে বন্ধুরা এটা খেতে। আর দেখুন এইভাবে সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নেব। এবারে চলে যাব, একটা প্যান বসিয়ে নিয়েছি। এই প্যানের মধ্যে প্রথমে আমি পরোটাটাকে দিয়ে দেবো। প্রথমেই কিন্তু আমি তেল ব্যবহার করব না। এটাকে আপনারা উল্টে পাল্টে রুটির মতো করেও ভেজে খেতে পারেন যারা তেল খেতে অপছন্দ করেন। এবারে দেখুন দু পিঠ যখন এইরকম সেঁকা হয়ে যাবে, আস্তে আস্তে করে দেখুন ফুলতে শুরু করবে রুটিটা, তখনই আমি কিন্তু উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দেবো। খুবই সামান্য তেল ছড়াবো। আপনারা চাইলে বাটার বা ঘি দিয়েও পরোটাগুলো ভাজতে পারেন বন্ধুরা। আমি কিন্তু এখানে তেল দিয়েই ভেজে নিয়েছি। একটুখানি তেল দিয়ে দিলে একদম দেখবেন বালিশের মতো ফুলকো হয়ে উঠবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফুলে গেছে। সমস্ত পরোটাগুলোই কিন্তু এই রকম ফুলবে। সব যে কটা পরোটা ছিল সে কটাই কিন্তু বেশ সুন্দর ফুলেছে। প্রায় 7খানা মতো পরোটা হয়েছিল। কালারটা দেখুন বন্ধুরা পরোটার কতটা সুন্দর এসছে। এপিটের এপিট ওপিট উল্টে এইরকম লালচে সোনালি করে ভেজে নেব, নিয়ে এটাকে তুলে নেব। এইভাবে সব পরোটাগুলোকে আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা আমার আজকের এই পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।
আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার এইভাবে এই মুগ ডালের পরোটাটা রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। আজ আসি বন্ধুরা, নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।